যদি শুধু লাভের স্বার্থে করা হয় সে ব্যবসায়ী কখনো উন্নতি করতে পারে না। আমার জানা মতো ব্যবসা করতে হবে আপনার পণ্যটা নিয়ে অন্যের সুবিধার মাঝে আপনার লাভটা লুকিয়ে আছে।
জি
দেখা যাচ্ছে ওখানে আপনি এক সেট মাল নিলেন, একটা সেটে দুই পিসও থাকে, তিন পিসও থাকে, চার পিসও থাকে। এই এক সেট মাল আপনি সুন্দর করে এডিট করে বুস্ট করে আপনি আপনার মোবাইলের মাধ্যমে হ্যাঁ আপনি ব্যবসাটা রানিং করতে পারেন। সিল্ক ইন্ডাস্ট্রি এটা বাংলাদেশের অন্যতম একটা ব্র্যান্ড।
জি
ইনশাল্লাহ কোয়ালিটি দেখছেন, হ্যাঁ এই কোয়ালিটিগুলো নিয়ে ইনশাল্লাহ আপনারা নিজে ব্যবসা করতে পারেন।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
তার থেকে দুই ইঞ্চি বেশি পাবে, কম পাবে না।
হুম নামাজি উন্না,
দেখা যাচ্ছে কোয়ালিটি অঙ্কশ গ্যারান্টেড, কি মানে ভালো, সরাসরি আপনারা মিল প্রসেসের কাছ থেকে নিতে পারছেন।
বিশাল বড় উন্না, মাশাআল্লাহ এই একটা খুবই সুন্দর, দামে কম। হুম
নিয়ে যদি ব্যবসা করেন ইনশাল্লাহ আপনারা উপকারিত হবে। বগুড়া, রংপুর, সৈয়দপুর, আটবাড়ি, ঠাকুরগাঁ, পঞ্চগড়, সীতাবগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, এরকম অনেক জায়গা থেকে যারা পাইকার, যারা দোকানদার, তারা আছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। একবারে পিওর না, মানে ভালো, ছাড়ার পরে কি হবে জানি না।
দামে কম,
মাল যতক্ষণ মাল যতক্ষণ ওই মানুষটা যদি জ্ঞানী ব্যক্তি হয় কি আমি ঠকে গিয়েছি, ইনশাল্লাহ আমার থেকে আমার গ্রাহক যেন না ঠকে।
অফার ততক্ষণ
দোকানটা আমার যদি না হয়, আমার ব্রাঞ্চ অনেক জায়গায়, তাহলে আপনি ওই মাল ওই মেমুটা আমার কাছে নিয়ে আসবেন, আমার মাল আমার মেমু নিয়ে আসবেন, আমি নিজের মাল নিজের মেমুটা রেখে আপনাকে সুসম্মানের সঙ্গে কি করব, ফেরত দেবো না, টাকা রিটার্ন দেবো, এসি গাড়ি ভাড়ার সহ টাকা রিটার্ন দেবো।
ফেরত দিব। ঠিক। আসসালামু আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ রনি ভাই, আপনাদের দোয়ায় এবং আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি।
তো ভাই আমরা জানি আপনাদের এখানে যে সতেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু।
জি ভাই, জি ভাই,
আমাদের অনেক দর্শক কমেন্ট করে জানায় ভাই সতেরোশো টাকা কিভাবে ব্যবসা হয় এবং কি মাল ব্যবসা হয়, আমরা তো এটাই বুঝতেছি না।
আলহামদুলিল্লাহ আপনাদের ধন্যবাদ। আর আপনি যেই জিনিসটা জানতে চেয়েছেন আলহামদুলিল্লাহ এটা অনেক গুরুত্বপূর্ণ কথা। অনেক ভাইরা আছে ভিডিওটা স্কিপ করে দেখে, বলবো কি স্কিপ না করে পুরোটা দেখবেন। সতেরোশো টাকা জীবন জীবিকা পরিবর্তন আনতে পারে।
আচ্ছা,
এই সতেরোশো টাকা আপনারা আপনাদের মেধা দিয়ে, হ্যাঁ দেখা যাচ্ছে সতেরোশো টাকাকে বাইশশো টাকা তৈরি করতে পারেন।
হুম
এই সতেরোশো টাকা আপনি দেখা যাচ্ছে চব্বিশশো টাকা তৈরি করতে পারেন। আর ইনশাল্লাহ আপনার যদি পাড়াপতিদের সঙ্গে সুসম্পর্ক থাকে তাহলে এই সতেরোশো টাকা চৌত্রিশশো তৈরি হতে পারে। আবার এই সতেরোশো টাকা আপনার মা বাবার দোয়া আছে, এই দেখা যাচ্ছে সতেরোশো টাকা আপনার একটা জীবন জীবিকা লাইন ঘাট শুরু হতে পারে। আর এই সতেরোশো টাকা আপনার আপনার লাইফকে হয়তো বা এরকম হতে পারে একটা ব্যবসায়িক ভালো তৈরি হতে পারেন, যেই ব্যবসায়িক আরও চার পাঁচজনকে জব দিতে পারে।
জি
আপনার প্রশ্নের উত্তর এটা কিভাবে? দেখা যাচ্ছে অনেক লোক আছে যারা করতে পুঁজি আছে, হিমশিম খাচ্ছে, তারা অনলাইনে এই সতেরোশো টাকা এক সেট মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারে। অনলাইন এরকম একটা প্ল্যাটফর্ম যেখানে আপনাকে গ্রাহক বলে নাকি আর কি আছে দেখাও রিটেল প্রসেসে। তো দেখা যাচ্ছে ওখানে আপনি এক সেট মাল নিলেন, একটা সেটে দুই পিসও থাকে, তিন পিসও থাকে, চার পিসও থাকে। এই এক সেট মাল আপনি সুন্দর করে এডিট করে বুস্ট করে আপনি আপনার মোবাইলের মাধ্যমে হ্যাঁ আপনি ব্যবসাটা রানিং করতে পারেন। এই যে তরুণরা আছে, অনেক ছেলেরা আছে যারা গার্জেনকে হ্যাঁ দেখা যাচ্ছে জোর করে কি বাবা আমি রেজাল্টটা ভালো হয়েছে আমাকে একটা মোবাইল কিনে দিতেই হবে।
ইনশাল্লাহ। জি জি।
তো আমি বলবো সেই গার্জেনদেরকে, অভিভাবকদেরকে কি আপনারা তো আপনার সন্তানদেরকে সবাই ভালোবাসি, আমিও নিজের সন্তানকে ভালোবাসি। সন্তানের মুখ দেখে ভালোবাসা দিয়ে একটা মোবাইল কিনে দেওয়ার আগে হ্যাঁ অনেকের অ্যাবিলিটি থাকে, অনেকে ধার ঋণ করেও কিনে দেয়, আর অনেকে সঞ্চয় করা টাকা দিয়েও কিনে দেয়। আমি বলবো সন্তানকে বিশ হাজার টাকা দামের মোবাইল কিনে দিচ্ছেন, আপনার বাজেট অনুযায়ী পঞ্চাশ হাজার টাকা কিনে দিচ্ছেন, এক লাখ টাকা কিনে দিচ্ছেন, দেন আদরের জিনিস ওকে না দিলে কাকে দিবেন? আপনি আপনার সন্তানের মেধা যদি মূল্যায়ন করতে চান, এটা অভিভাবকদের জন্য কথা, আপনি আপনার সন্তানকে যদি সঠিক পথে রাখতে চান, জীবন জীবিকা সে যেন কোনো নষ্ট লাইনে না যায় যদি করতে চান, মোবাইল দিয়েছেন, একটা মোবাইল দিয়েছেন তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা পুঁজি আরও দেন, কষ্ট হলেও দেন। আর বলেন কি বাবা এই জিনিসটা আমি ধার করে দিয়েছি, হলাত করে দিয়েছি, তোমাকে ভালোবাসি, তুমি আমার হৃদয়ের জিনিস, তোমাকে যে ধার করে দিয়েছি, তুমি এখান থেকে এই মোবাইল একটা দোকান আর এই তিরিশ হাজার টাকা যে কোনো পণ্য নিয়ে তুমি এখান থেকে ব্যবসা করে এই ষাট হাজার টাকা আস্তে আস্তে পরিশোধ করো। ইনশাল্লাহ আপনার ছেলের মেধা বাড়বে, আপনার ছেলের ব্রেন বাড়বে। আপনার ছেলে যখন এই দেখা যাচ্ছে করতে করতে আল্লাহ না করুক টাকাটা যদি ক্ষতি হয়ে যায়, আপনি যা বুঝতে পারবেন পরে যখন আরো তিন চার বছর পার হবে, ওই ছেলেটা কখন কোনো জবে গেলে ওই জব যে করবে মেধা দিয়ে না, ওই দেখা যাচ্ছে কি পনেরো হাজার টাকা জব পায় না, আর আপনার ছেলে হয়তো পঞ্চাশ হাজার টাকা জব পাবে। কেননা তার কিছু অভিজ্ঞ আছে, তার কিছু ট্যালেন্ট আছে। এই ট্যালেন্টটা এই মোবাইল দিয়ে দেখান, ইনশাল্লাহ আপনাদের লাইফটা পরিবর্তন আনতে পারে। আর আলী ভাই এখানে অনলি সতেরোশো টাকা হলে ব্যবসা করার সুযোগ। আর যেহেতু আমার প্রোডাক্টগুলো অনলি সাধারণ রেট, মানে ভালো দামে কম, এটা হচ্ছে সাড়ে ছয়শো টাকা থেকে আলী ভাই এখানে পণ্যের দামগুলো শুরু হয়।
আচ্ছা আচ্ছা, দামে কম।
আপনারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আসতেই পারেন। আমার ঠিকানাটা খুবই সহজ, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, ঠিক আছে, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এখানে আসলে আপনারা এরকম পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
তো আলী ভাই, এখানে দেখতেছি সব আপডেট, এইবার নতুন নতুন কালেকশন ভাই,
আলহামদুলিল্লাহ আপডেট তো দেখা যাচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি প্রত্যেক দিনই থাকে।
এটা সবসময় আপডেট আপনাদের আছেই।
আলহামদুলিল্লাহ আমার এখানে ওই প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক ঘন্টায় ঘন্টায় ডিজাইন বের হয় আপনাদের দোয়ায় ভালোবাসায়।
আচ্ছা আচ্ছা,
আর আমি তো কাজগুলো দেখা যাচ্ছে গিয়ে কি আপডেটের সঙ্গেই যুক্ত। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি এটা বাংলাদেশের অন্যতম একটা ব্র্যান্ড।
জি,
এইটা দেখেন, এই জিনিসটা অনেক সুন্দর। আর আমার লোকেশন ঠিকানা তো আছে, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এটা হচ্ছে বিকাশ নাম্বার। হ্যাঁ, এই যে আপনারা অনলাইনে যারা পণ্য কেনাকাটা করবেন এখানে পাঠাতে পারেন। আর আমার তো কোয়ালিটির শেষ নেই, হুম, মানে ভালো আর দামে।
দামে কম।
জিনিসটা হচ্ছে এইরকম পণ্য আপনারা নিয়ে ইনশাল্লাহ কোয়ালিটি দেখছেন, হ্যাঁ, এই কোয়ালিটিগুলো নিয়ে ইনশাল্লাহ আপনারা নিজে ব্যবসা করতে পারেন।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এইগুলা জিনিসগুলা যদি আপনি নিজের গ্রাহকের কাছে বেচবেন, প্রফিট কম আর বেশি, আপনার গ্রাহক আপনার থাকবে, হারাবে না।
হুম,
জিনিসটা হচ্ছে ব্যবসা যদি শুধু লাভের স্বার্থে করা হয়, সেই ব্যবসায়ী কখনো উন্নতি করতে পারে না আমার জানা মতো। ব্যবসা করতে হবে আপনার পণ্যটা নিয়ে অন্যের সুবিধার মাঝে আপনার লাভটা লুকিয়ে আছে।
জি,
আপনি গ্রাহক উদ্যোক্তা তৈরি করেন। জিনিসটা হচ্ছে আপনি যখন উদ্যোক্তা তৈরি করবেন সেই গ্রাহকটা আপনার কাছে আসবে। যেহেতু আমরা কোয়ালিটি নিয়ে কাজ করে থাকি, ওনার মাপটা দেখেন, এটা পাঁচ হাত থেকে দুই ইঞ্চি বেশি পাবে, কম পাবে না।
হ্যাঁ পাঁচ হাত, হুম, নামাজি উন্না,
দেখা যাচ্ছে কোয়ালিটি। এইগুলা পণ্যগুলা যাদের দোকানে থাকবে দোকানের ভ্যালু বাড়বে, দোকানে দেখা যাচ্ছে গ্রাহক হারাবে না।
বিশাল বড় উন্না,
এখানে রং কস গ্যারান্টেড, কি মানে ভালো।
মাশাআল্লাহ, এই একটা খুবই সুন্দর, দামে কম।
আর আমাদের এখানে পণ্যের দামগুলো খুবই কম, কোয়ালিটি হিসাবে কম, অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে শুরু।
শুরু।
Famous silk industries. এই যে কোয়ালিটিটা দেখাও রনি ভাই, হ্যাঁ মাশাআল্লাহ, এই সুতা রং কস গ্যারান্টেড পাচ্ছেন আপনারা।
ওকে, হ্যাঁ একদম ফাটাফাটি কালেকশন, খুবই সুন্দর মাশাআল্লাহ।
এই যে কোয়ালিটি দেখতেছেন, এইগুলা পণ্য যদি কোনো গ্রাহক যদি নিজের গ্রাহকের কাছে সেল দেয়, এই যে ওনার কোয়ালিটি কেমন লাগে রনি ভাই?
হ্যাঁ অনেক সুন্দর। হুম, হ্যাঁ দর্শক উন্নাটা দেখেন, একদম দেখার মতন উন্না, অনেক সুন্দর, একদম ফাইন, দেখার মতো মাশাআল্লাহ।
হুম, মাশাআল্লাহ, এইগুলা পণ্যগুলা মানুষকে এগিয়ে নেবে। এই যে দেখেন পিকে ফাইন জমজম অনেকেই বিক্রি করে, হ্যাঁ অনেকেই প্রোডাক্ট করে।
এই যে একটা দেখেন কাজটা কত সুন্দর নিখুঁত হয়েছে।
আর সরাসরি আপনারা মিল প্রসেসের কাছ থেকে নিতে পারছেন, যাদের নিজস্ব তৈরি নিজস্ব।
হুম,
এখানে কোনো কোয়ালিটি নিয়ে আপনাদেরকে বিবরণ করা হয় না। এই কোয়ালিটিগুলো খুবই মানসম্মত, এগুলা নিয়ে যদি ব্যবসা করেন ইনশাল্লাহ আপনারা উপকারিত হবে।
হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর এখান থেকে তো বাংলাদেশে অনেক জায়গায় পাইকার যায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মাঝে মাঝে কি বারো মাসই লোকজন আসে, যেরকম বগুড়া, রংপুর, সৈয়দপুর, আটবাড়ি, ঠাকুরগাঁ, পঞ্চগড়, সীতাবগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, এরকম অনেক জায়গা থেকে যারা পাইকার, যারা দোকানদার, তারা আছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
হুম,
আর এখানে আসলে ইনশাল্লাহ আপনার ঠকার কোনো হিসাব নেই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আপনাদেরকে সার্ভিস দিতে গিয়ে দুই চার পয়সা আলী ভাই নিজে ঠকে, গ্রাহককে ঠকায় না।
হুম, ঠকায় না,
এই যে এত কোয়ালিটি ফুল ওড়না, পিওর ওড়না, একবারে পিওর ওড়না, মানে ভালো।
একদম ফাটাফাটি, দামে কম,
এই যে কোয়ালিটি দেখো, এই ওড়নাটা এক মুঠে নিতে পারবে।
সেরকম
আমি চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি, এই যে এই ওড়না, এই মালটা বাইরে থেকে যে দামে নেবে, বর্তমান আলী ভাই কালকে কি হবে জানি না, ভিডিও ছাড়ার পরে কি হবে জানি না, মাল যতক্ষণ
অফার ততক্ষণ,
অফার ততক্ষণ।
মাল যতক্ষণ এই পণ্যটা বাইরে থেকে মিনিমাম একশো টাকা কম পাচ্ছে।
অফার ততক্ষণ
আচ্ছা আচ্ছা,
তো এইরকম কোয়ালিটি নিয়ে যদি ব্যবসা করেন, এই একশো টাকা আপনি যদি কিনতে যেতেন আর এই একশো টাকা আরো প্রফিট করেন, একটা মালে যদি দুইশো টাকা লাভ হয়, আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে শূন্য তরিকায় প্রফিট।
হুম হুম, জি জি,
আর এইরকম প্রফিট হলে গ্রাহক গ্রাহককে খুঁজা লাগে না। যারা অতিরিক্ত রাতারাতি বড় হতে চায় তাদের জন্য ফেমাস না, যারা ব্যবসা করতে চায় স্টিল হিসাবে এবং স্ট্রং হিসাবে তাদের জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
দেখেন সেরকম।
এখানে আসলে ওনারা উপকারিত হবে। কোয়ালিটি দেখো, হ্যাঁ।
হুম, সেরকম।
আর আমার তো এই যে ম্যানেজারগুলো যে আছে মাশাআল্লাহ, অনেক তরুণদেরকে অনেক সময় অনেক কথা দিয়ে হেল্প করে দেয়। যারা অনলাইনে ব্যবসা করতে যায় তাদেরকে বুঝিয়ে দেয় যে কীভাবে আপনারা পেজ খুলবেন, কিভাবে একটা গ্রাহককে নিজের নিয়ন্ত্রণে নেবেন, যেই গ্রাহকটা আপনার কাছে আসলে আপনার হয়ে যায়, সেরকম সাধারণ মেধা ওদের যতটুকু জ্ঞান আপনাদেরকে দিয়ে থাকে। আর এদের জ্ঞানটা কিভাবে হয় জানেন?
হুম হুম,
এটা সবচেয়ে মূল্যবান কথা। এদের জ্ঞানটা হয় কলেজ স্টুডেন্টদের, ছাত্রদের সঙ্গে যখন মিশে না, একটা হলো গিয়ে কি, ওই যে মিশামিশি যে করে, ও ছাত্রদের জ্ঞানটা অনেক মূল্যবান।
জি জি
মাদ্রাসার টিচারদেরও অনেক মূল্যবান জ্ঞানগুলো যখন এসে ওনারা যখন কথাগুলো শেয়ার করে, বলে না ভালো মানুষের সঙ্গে থাকলে ভালো ব্রেন হয়, সেরকম ওনাদেরও ব্রেন এইগুলোই মাঝে আসছে।
জি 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 জি
তো জিনিসটা হচ্ছে মানুষকে যদি ব্যবসা করতে হয় মানুষের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে হবে। কি করতে হবে?
সুসম্পর্ক তৈরি করতে হবে।
আর সুসম্পর্ক যেখানেই থাকবে সেখানেই তো সুন্নত চলে আসে।
জি,
আর সুন্নত যেখানে সেখানে ঠকার কোনো রাস্তা আছে?
নেই
তার মানেটা গিয়ে কি ব্যবসা করতে হবে সুন্নত তরিকায় ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইয়ে থাকবে কি, কোনো কোনো যা সাথে যদি মানুষ নিজে ঠকে যায়, ওই মানুষটা যদি জ্ঞানী ব্যক্তি হয় কি আমি ঠকে গিয়েছি, ইনশাল্লাহ আমার থেকে আমার গ্রাহক যেন না ঠকে, আর ফেমাস সিল্ক এত বিশ্বাসের জায়গা, এখানে ঠকার কোনো হিসাবই নেই। এখানে আসলে ওনারা উপকারিত হবেন। এই যে কোয়ালিটি দেখো, অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি।
ওয়াও, অনেক সুন্দর।
এই কোয়ালিটিটা আমি একটা জিনিস বলে দিই, একটা সুন্দর করে দেখাও।
হুম,
ওড়নাটাও গর্জেস, কাজও খুব ইউনিক।
একদম ফাটাফাটি,
বাইরে থেকে মিনিমাম এই মালে আটশো টাকা কম। কত? দোকানদার আমার থেকে এই মালটা নিয়ে গেছে, নিয়ে গিয়ে দেয় বাজারে যাচাই করার পরে দেখতেছে আলী ভাইয়ের দাম ওই দোকানদারের দামটা সেম।
একদম। হুম,
তাই তো আলী ভাই কথা মিলেনি, শুধু আলী ভাই কথাই বলে যাচ্ছে, কথাই মিলেনি। আমি বলবো সেই জিনিসটা দোকানটা আমার যদি না হয়, আমার ব্রাঞ্চ অনেক জায়গায়, তাহলে আপনি ওই মাল ওই মেমুটা আমার কাছে নিয়ে আসবেন, আমার মাল আমার মেমু নিয়ে আসবেন, আমি নিজের মাল নিজের মেমুটা রেখে আপনাকে সুসম্মানের সঙ্গে কি করব, ফেরত দেবো না, টাকা রিটার্ন দেবো, এসি গাড়ি ভাড়ার সহ টাকা রিটার্ন দেবো।
ফেরত দিব। ঠিক,
কি দেব?
এসি গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন,
মানে আপনার জার্নিং এ আপনার সময়ে মূল্য দিতে পারবো না, কেন আমি জানি আপনাদের সময় আমার চেয়ে বেশি মূল্যবান, কিন্তু আপনারা যেভাবে জার্নিং করে আসবেন, হ্যাঁ ইনশাল্লাহ গাড়ি ভাড়া সহ টাকাটা রিটার্ন।
জি জি।
কি রিটার্ন?
গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন।
না হলে ইন্ডিয়ান কোনো মালে আলী ভাই টাকা রিটার্ন করে না। ইন্ডিয়ান বা দেশি, এখানে ব্যবসার স্বার্থে মাল দেশি আলী ভাই মিলের মাল আপনারা চেঞ্জ করতে পারবেন, কিন্তু টাকা রিটার্ন হয় না। কথাটা স্পষ্ট, এই ভিডিও না টেনে দেখলে ভালো, কেননা আপনি শুধু নিজের স্বার্থে সুবিধায় কথাটা দেখে আসলে হবে না, পরে আপনারা লজ্জিত হবেন। এই যে কোয়ালিটিগুলো দেখতেছো, হ্যাঁ এগুলো খুবই মানসম্মত জিনিস।
হুম, খুবই সুন্দর।
এই কোয়ালিটি নিয়ে যদি ব্যবসা করা হয়, রনি কেমন লাগে?
এই যে উন্নটা একদম ফাটাফাটি ভাই, একদম ফাটাফাটি, একদম সুন্দর,
হ্যাঁ ঠিক আছে কোয়ালিটি। এইগুলা বাজারে মাল পাবে না, এগুলা শুধু ফেমাস সিল্কই পাওয়া যায়। মানে ভালো, কোয়ালিটি ভালো, দামে ন্যায্য ইনশাল্লাহ।
দামে কম, কম
এইগুলা পণ্য আবারও আপনাদেরকে বলি, আমার ঠিকানাটা খুব সহজ। বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। কোনো অপরাধ বা কোনো ভুল ত্রুটিকে ক্ষমা করে সেই বান্দাকে আল্লাহ পাক বিশেষ করে বেশি পছন্দ করেন। তা আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন।
ইনশাল্লাহ।
আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।